এই বন্দর নিয়ে নাটক করলে লাঠি হাতে নিয়ে ডক্টর ইউনুসকে এমন দৌড়ানি দিব, ওদের যার যার যে দেশে নাগরিকত্ব আছে, ওদের যার যে দেশে নাগরিকত্ব আছে, এক দৌড়ানিতে কাউরে সুইজারল্যান্ডে পাঠিয়ে দিব, কাউরে America য় পাঠিয়ে দিব। আমরা কোনো মতেই ডক্টর ইউনুসকে কুকুর হতে দিব না। আগে কুত্তা খেদাই, তারপরে ভাত খাই। নির্বাচনের বিষয়ে আমি বলবো, আগে কুত্তা খেদামো, তারপরে নির্বাচন আয়োজন করব। ওই যে বাইডেনের 29 মিলিয়নের প্রজেক্ট না, তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই 29 মিলিয়নের ভাগ পেয়েছে। এই এনজিওর মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না। এই বন্দর খেকো, এই বন্দর খেকো ডক্টর ইউনুস, আমরা বলছি এই বন্দর আমরা দিতে দেব না। ডক্টর ইউনুস, আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছেন? আপনি কিভাবে ক্ষমতায় আসলেন? আপনি তো আন্দোলন করেন নাই, হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হইলেন? ডক্টর ইউনুসকে এমন দৌড়ানি দিব, ওদের যার যার যে দেশে নাগরিকত্ব আছে, ওদের যার যে দেশে নাগরিকত্ব আছে, এক দৌড়ানিতে কাউরে সুইজারল্যান্ডে পাঠিয়ে দিব, কাউরে America য় পাঠিয়ে দিব।